দুই হাজার পঁচিশ সালের রাজনীতিতে নতুন মেরুকরণ সৃষ্টি করেছে জামায়াত। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে ঐতিহাসিক মহাসমাবেশ, জোট ও রাজনীতিতে সক্রিয় ভূমিকা এবং ছাত্র মহিলা শাখার ধারাবাহিক তৎপরতা সব মিলিয়ে দলটি এক নতুন রাজনৈতিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করেছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। দুই হাজার পঁচিশ সাল বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি সন্ধিক্ষণ। দীর্ঘ এক দশকের বেশি সময় ধরে চাপে থাকা জামায়াত ইসলামী এই বছরে দেখিয়েছে সাংগঠনিক শক্তির এক নতুন রূপ। নির্বাচন সামনে রেখে দলটির তৎপরতা রাজনীতিতে সৃষ্টি করেছে নতুন মেরুকরণ। বছরের সবচেয়ে আলোচিত ঘটনা রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াত ঐতিহাসিক মহাসমাবেশ। কয়েক দশকের মধ্যে সবচেয়ে বড় এই সমাবেশ ছিল দলটির রাজনৈতিক পুনর্জাগরণের প্রতীক। তবে আবেগঘন মুহূর্ত আসে যখন জামায়াতের আমির বক্তব্য দিতে গিয়ে অসুস্থ হয়ে পড়েন। এই ঘটনা নেতাকর্মীদের মধ্যে আবেগী ঐক্য সৃষ্টি করে, যা দলটির জনভিত্তিকে আরও দৃঢ় করেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। নির্বাচন সামনে রেখে এবার জামায়াতের একক শক্তির বদলে জোট রাজনীতিতে জোর দেয়। ইসলামী দলগুলোকে একত্র করে শক্তিশালী নির্বাচনী জোট গঠনে তারা প্রধান সমন্বয়কের ভূমিকা পালন করে। সবচেয়ে বড় চমক জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গে দূরত্ব ঘোচানো, পাশাপাশি এলডিপি যোগ দেওয়ায় জোটের শক্তি ও গ্রহণযোগ্যতা বেড়েছে। একই সঙ্গে বিএনপির সঙ্গে দীর্ঘদিনের রাজনৈতিক সম্পর্ক থেকে সরে এসে জামায়াত নিজস্ব আধিপত্য প্রতিষ্ঠার পথে হাঁটছে। দলটির বিশ্বাস, নিজস্ব জোটেই তারা জনগণের কাছে বেশি গ্রহণযোগ্য। আন্তর্জাতিক অঙ্গনেও বদলেছে জামায়াতের অবস্থান। ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশের কূটনৈতিকদের সঙ্গে নিয়মিত সংলাপে দলটি নিজেকে মধ্যপন্থী রাজনৈতিক শক্তি হিসেবে উপস্থাপন করছে। পাঁচ আগস্ট পরবর্তী প্রেক্ষাপটে জামায়াতে ইসলামী ইসলামী দলগুলোকে একত্র করে রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ছাত্র সংসদ নির্বাচনে ইসলামী ছাত্র শিবিরের সাফল্য এবং মহিলা জামায়াতের নীরব কিন্তু ধারাবাহিক তৎপরতা দলটির ভবিষ্যৎ নেতৃত্ব ও ভোট ব্যাংককে শক্তিশালী করছে। দারিদ্র্য বিমোচন, শিক্ষা সহায়তা ও দুর্যোগে ত্রাণ বিতরণের মতো কর্মসূচির মাধ্যমে জামায়াত জনসম্পৃক্ততায় নতুন মাত্রা যোগ করেছে। বিশ্লেষকদের মতে, আরও বিস্তৃত গ্রহণযোগ্যতা পেতে হলে জামায়াতকে সংযমী রাজনৈতিক ভাষা বজায় রাখতে হবে। দুই হাজার পঁচিশ সালে জামায়াতে ইসলামীর এই উত্থান নির্বাচনে কতটা প্রভাব ফেলবে তার উত্তর মিলবে ব্যালট বাক্সেই। Desk report, Sonali news.